রাধে রাধে, সবাইকে শুভ সন্ধ্যা। তো এখন জানো যে এখানে হচ্ছে একটাই মশারি রয়েছে, তো গপুদেরকে এখন আমাকে ঘুম পাড়াতে হবে। তো এখন একটা বিছানায় ওদেরকে শোয়াতে হবে, একটু হয়তো জায়গা শর্ট হবে, তো কোনো রকম ম্যানেজ করতেই হবে। তো চলো তো চলো গোপালদের হচ্ছে সব কিছু জিনিসপত্র যা পড়ে আছে এখন প্রচণ্ড গরম করছে, তো একটা একটা করে সব খুলে নিই। আজকে যা গরম দিয়েছে মানে কি বলবো আর। ভাবছি গোপালদের জন্য একটু অন্য ধরনের ড্রেস কিনবো, কারণ এই জামাগুলো মানে প্রচণ্ড গরম করে, এই জামাগুলো খুবই গরম। তো আর কি বলবো, আজকে এত গরম পড়েছে আর বলার কিচ্ছু নেই। তো বন্ধুরা সব জিনিসগুলো দেখো নামিয়ে নিলাম, গোপালদের সব জিনিস সাজাগুজো জিনিসগুলো, আর এই তিনটা বাসি। আর এই যে দেখতেই পাচ্ছ, এই যে দেখতেই পাচ্ছ, তো এই তিনটা বাসি এখন এখানে রেখে দেব, কারণ গোপালরা যে ঘুমাবে। তো যাই হোক, সবচেয়ে ছোট গোপালকে ঘুম পাড়িয়ে দিব। ঘুমাও সোনা, ঘুমাও। তো ঘুম পাড়িয়ে দিলাম। এরপর আমার সোনা গপুকে, এই যে দেখতে পাচ্ছ আমার সোনা গপুকে কত কিউট লাগছে, কত কিউট। তো এই যে দেখো, সারাদিন বসে থাকার পরে এখন হাত পাগুলো মনে হয় খুব ব্যথা করছে, তাই একটু পাটা আর হাতটা চিপিয়ে দিই, মাথাটাও একটু টিপে দিলাম। সোনা গোপাল, এখন তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে বাবা? তো গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম।
এই যে দেখো আর একজন গোপাল সোনা, এটা তো খুলে দিতেই ভুলে গেছি যা। তো এই যে দেখো আজকে প্রচণ্ড গরম না সোনা গপু, খুব গরম আজকে। আজকে একটু বৃষ্টি দিও তো সোনা, খুব বৃষ্টি দিও আজকে, যাতে একটু রাত্রে করে শান্তি মতো ঘুমোতে পারি। তো এটা দেখো এই গোপালটা, তো এই গোপালটা হচ্ছে আমাদের মন্দিরের গোপাল। তো এটা হচ্ছে আমাদের দশের গোপাল। তো আজকে প্রায় আমার কাছে দশ দিনের মতো থাকবে। তো আমি ভীষণ খুশি, যখনই আমার কাছে গোপু সোনাটা আসে তখনই আমার খুবই ভালো লাগে। আর কারো কাছে যায় না, আমার কাছে আসে, খুবই সুন্দর আসে। আর আমার মানে গোপাল পুজো করতে এত ভালো লাগে কি আর বলবো তোমাদের। তো আমার সোনা গোপালকে ঘুমিয়ে দিই। প্রায় আমি পাঁচ বছর থেকে গোপাল গোপাল পুজো করছি, প্রায় পাঁচ বছর হয়ে গেল। তো এখন শুইয়ে দিব। তো দেখো, তো জায়গা তো শর্ট রয়েছে, তো যাই হোক ঘুম পাড়িয়ে দিলাম। গোপালরা এখন ঘুমোচ্ছে। তো এখন আমার সোনারা ঘুমাচ্ছে, কালকে সকালে উঠবে। তো সবাইকে রাধে রাধে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমি চেনটা লাগিয়ে দিই। বাপরে। তো রাধে রাধে, আমার গোপু সোনারা ঘুমিয়ে পড়েছে। তো সবাইকে রাধে রাধে, অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। জয় গোপাল, জয় নিতাই।